বন্ধুরা, আমরা চলে আসছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মৎস্য অবতরণ কেন্দ্র। বন্ধুরা, আমরা গত পার্টে আপনাদের দেখাইছি আমরা কিছু বাগদা মাছ ধরছিলাম,
বড় বড় মাছও রয়েছে এর মধ্যে। নয়শো চল্লিশ, নয়শো চল্লিশ, তো তিনশোর মতো আছে।
তিনশোর মতন আড়ত আছে এখানে না? এটা চোদ্দ হাজার টাকা করে মন বিক্রি হলো। মাছের বন্যা দেখেন, শুধু মাছ আর মাছ। শুভ সকাল বন্ধুরা, ফ্রেন্ডস ভিলেজ লাইফে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা গত পার্টে আপনাদের দেখাইছি আমরা কিছু বাগদা মাছ ধরছিলাম। সেই বাগদা মাছগুলো এখন আমরা বাজারজাত করতে নিয়ে যাব। সেটা হচ্ছে বটতলা, মানে ফলতিতে বটতলা বলে। সেটা হচ্ছে বাংলাদেশের ভিতর দ্বিতীয় সর্বোচ্চ বড় মৎস্য বিপণন কেন্দ্র। সেখান থেকে প্রতিদিনই কোটি কোটি টাকার মাছ টার্ন ওভার হয়, বেচা কেনা হয়। আমরা চাচ্ছিলাম যে এত দূরে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে শুধু আপনাদের জন্য, যেটা আমাদের কাছেই কিছু কিছু বাজার আছে, আমরা সেখানেই বাজারজাত করি। তো ওখানে আমরা এখনো পর্যন্ত যাইনি, যে দেখানো চাচ্ছিলাম যে ওখানে যে কিভাবে বেচা কেনাটা হয়, শুধু আপনাদের জন্য এই প্রয়াসটা। যদি আপনারা যদি সাথে না থাকেন তাহলে আমাদের যাওয়াটাই বৃথা। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর এই মাছটা নিয়ে আমরা কিভাবে কত টাকা বিক্রি করি, আর ওখানে দোকানপাটগুলো কেমন, ওখানে আদৌ ভালো লাভে বিক্রি করা যায় না লসে লস হয়, সবকিছু নিয়ে আপনাদের একটা পূর্ণ ডকুমেন্টারি দেওয়ার আমাদের চিন্তা ভাবনা আছে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকেন। চলুন আমরা নিয়ে যাই আমাদের মাছটা, আমাদের সময় হয়ে গেছে। এই মাছটা আমাদের এই নিয়ে বাজারজাত করতে চলে যাব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। দেখেন আমাদের মাছটা যাতে দেখেন কত সুন্দর এটি কালারটা, এই কালারটা যাতে নষ্ট না হয় সেই কারণে এই যে কিছুটা বরফ আমরা দিয়ে দিচ্ছি। তো আমাদের এখান থেকে দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটারের মতন চিতলমারি থেকে বটতলা। তো আমাদের এই অনেকটা দূরত্বের পথ অতিক্রম করা লাগবে। তো বরফটা দিয়ে আমরা যাতে মাছটা তাজা থাকে সেই ব্যবস্থাটা করছি।
ওইটা বেশি হয়ে গেছে, এটা কিছু কমাই দেন।
নয়শো দশ, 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 দাম কম, নয়শো কুড়ি, নয়শো কুড়ি, নয়শো কুড়ি, নয়শো কুড়ি, নয়শো কুড়ি।
তো আমাদের মাছগুলো নিয়ে আসছি, সে মাছগুলো এখন এই যে ডাক চলতেছে, ডাক। এখন আমরা সেই মাছগুলো দেখি কত কি দাম ওঠে, সেই অনুযায়ী বিক্রি করবো।
সুমন মাছ বিক্রি হয়েছে, আমরা খেয়ে আইছি। নয়শো কুড়ি, নয়শো তিরিশ, নয়শো চল্লিশ, নয়শো চল্লিশ, বড় বড় মাছও রয়েছে এর মধ্যে। নয়শো চল্লিশ, নয়শো চল্লিশ, নয়শো চল্লিশ, নয়শো চল্লিশ, নয়শো চল্লিশ, নয়শো চল্লিশ।
শীতল মারে চাইছে ওনা বলে না হাজার লসে।
আমরা মাছ বিক্রি করে খাই, আমরা মোটামুটি কম বেশি অভিজ্ঞতা মতো।
আমাদের যে মাছটা এটা সাড়ে নশো টাকা ডাক উঠছে, এখন আমরা এটা ওয়েট দেবো, দেখি কতটা ওয়েট হয়। আর এখানে ইতিমধ্যে মাছ কেনা বেচার একটা পর্যায়ে শেষ হয়ে গেছে। মাছ কেনা বেচার একটা পর্যায়ে শেষ, যার কারণে মাছের দামটা কিছু কম পেলাম আমরা।
মাছগুলো বাছাইয়ের কাজ চলতেছে। মাছগুলোতে কিছু মাছ নরম আছে, সেই নরম মাছগুলো আলাদা করা হচ্ছে, আর শক্ত মাছগুলো এই ঝুড়িতে রাখা হচ্ছে।
আমাদের মাছটা এখন পালায় উঠে দেওয়া হলো, দেখি আমাদের ওয়েটটা কেমন আসে মাছটা।
দশ কেজি তিনশো বাদ, নয় কেজি সাতশো।
কতটুকু এই জায়গা?
এটা গেল সাতশো, দশ কেজি সাতশো।
আমাদের ভাই এই যে মাছ বিক্রি কমপ্লিট হয়ে গেল, দেখেন এই যে আমার টাকা আর এই মাছের পরিমাণ সাত হাজার নয়শো বিশ টাকা পেলাম। আর এখন ভাইয়ের সাথে কিছু কথা বলবো, আসেন। আপনার পরিচয়টা দিয়ে ডিটেলসটা বলেন।
আমার নাম কুমারেশ বিশ্বাস, আমার বাড়ি আছে এই ফলতিতা বাজারের পাশের গ্রামে।
দোকানটা
আমাদের আড়তের নাম হচ্ছে আদি কালীগঙ্গা মৎস্য আড়ত।
এই যে যে আপনার দোকানটা, এখানে এরকম আর কতগুলো দোকান আছে?
তো তিনশোর মতো আছে।
তিনশোর মতন আড়ত আছে এখানে, না? আর এই যে যে আড়তটায় আপনার যে মাছটা কেনা বেচা কখন কয়টা থেকে কয়টার ভিতরে হয়?
কেনা বেচা হয় বাগদার গনে সকাল ভোর ছয়টাতে শুরু হয়, আর ওই বাগদা শেষ হতে হতে সাদা মাছ গলদা মাছ বিক্রি করতে করতে চারটা পর্যন্ত।
চারটা পর্যন্ত। এখন আমরা তো এখানে বিভিন্ন কোয়ালিটি মাছ আছে, যেমন আজকে আমি বাগদা মাছ নিয়ে এসেছি। আপনি কত সর্বোচ্চ কত রেটের বাগদা মাছটা পেয়েছেন এখানে?
ওই দেড়শো দুশো
দেড়শো দুশো গ্রাম। আর গোয়ালদা মাছটা কত বড়?
গলদা মাছ পাইছি তিনশো সাড়ে তিনশো করে।
আর আপনার যে দেন সাদা মাছ যেটা বলি আমরা, রুই, কাতলা, মৃগেল, এগুলা
ওগুলা সর্বোচ্চ আমার দেখা আছে যে বিশ পঁচিশ কেজি এরকম করেও বিক্রি করেছে।
তো আমাদের আরো কিছু মাছ আমরা সাদা মাছটা দেখাতে চাচ্ছি, তার জন্য কি আপনাদের ওয়েট করা লাগবে এখন?
হ্যাঁ, এখন ওয়েট করা লাগবে, এগারোটার দিক মাছ আসা শুরু করবে।
আচ্ছা আচ্ছা, তাহলে অবশ্যই ভালো থাকবেন। মাছ বিক্রির পর প্রচন্ড খিদে লেগে গেছে, এখন না খেলেই নয়, চলেন কিছু খেয়ে আসি। এই যে বাইকের হোটেলে আছি। ভাই, এখানে তোমাদের যে খাবার আছে তার ভিতরে সবচেয়ে ভালো খাবারটা কি হবে?
হ্যাঁ বলেন। আমাদের এখানে সব থেকে ভালো খাবার হচ্ছে খিচুড়ি।
খিচুড়ি।
খিচুড়ি নামটাই আছে এই জায়গায় চলে বেশি
হ্যাঁ আচ্ছা, তাহলে আমাদের একটা খিচুড়ি দেন।
হ্যাঁ বসেন, দিচ্ছি।
এটা কি?
পোলট্রি মুরগি।
পোলট্রি মুরগি।
আর এটা হচ্ছে আপনার জাবা মাছ আর খুরের মাছ।
হুম,
আর এইটা হচ্ছে আপনার ট্যাংরা মাছ। আর এইটা হচ্ছে চিনাস।
চীনাস।
হয়। আর এটা কক মুরগি।
সুন্দর কালার।
আর এইটা হচ্ছে হলো আপনার খাসি।
বন্ধুরা, আমরা চলে আসছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মৎস্য অবতরণ কেন্দ্র তথা মৎস্য বিপণন কেন্দ্র এই বটতলা বাজারে। সেখানে এটা হচ্ছে ফকিরহাট উপজেলায় অবস্থিত, বাগেরহাটের ভিতরেই। দেখেন এখানে যে প্রচন্ড ভিড়, যে স্বাভাবিকভাবে হবে। এখানে কোটি কোটি টাকার মাছের প্রতিদিন চালান বাংলাদেশের বিভিন্ন এলাকায়, ঢাকা থেকে শুরু করে চিটাগাং বিভিন্ন এলাকায় যায়। আমরা সেই বাজার সম্পর্কে একটু, বাজারের দোকান বা দোকান সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব। এই দেখেন, এইটা হচ্ছে সেই ঢাকা থেকে শুরু করে বিভিন্ন এলাকায় যাওয়ার জন্য যে গাড়িগুলো এখানে হোল্ড করে আছে। আর মাছ নেওয়ার জন্য যে মাছটা এখন এখন তো দুপুর টাইম, মাছটা যেতে এখনো সন্ধ্যা হবে। আর আমরা কিছু মাছ আপনাদের দেখাবো, আসেন দেখি আমরা মাছগুলো। বন্ধুরা, বটতলায় আমাদের এখানে সাতটা গলি আছে আর তিনশোর উপরে দোকান আছে। আমরা এই যে দোকানগুলায় যে এখনই বেচা কিনা এখনই শুরু হয়ে গেছে। আর দেখেন ডাকে সরগরম। আর দেখেন এই যে মাছগুলোর সাইজটা দেখেন, কি অসাধারণ সাইজ। এটা চোদ্দ হাজার টাকা করে মন বিক্রি হলো। আমাদের এই বটতলার বিশেষত্ব হচ্ছে এখানে সব প্রকার মাছ এখানে পাওয়া যায়। এই দেখেন, এটা হচ্ছে আমাদের রুই মাছ, কাতলা, ওদিক দিয়ে আপনার চিংড়ি, ছোট চিংড়ি, বড় চিংড়ি যেটা আছে সেগুলোও পাওয়া যায়। ভাই, এই জায়গায় আপনি কত বড় মাছ পাইছেন এই পর্যন্ত? সর্বোচ্চ
কত বাইশ তেইশ কেজি।
বাইশ তেইশ কেজি? কি বলেন?
এটা কত তিন কেজি?
দেখেন এই যে কেজির মাছ, এইটা কত করে কেজি আছে?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে কেজি আছে। দেখেন কত সুন্দর কিছু মাছ এখানে আছে।
সাতাশি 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 এক দুই নাই কেউ সাতাশি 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 তাহলে বড় করে দিয়ে লাভ কি এর মধ্যে? এই সাতাশি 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 এক সাতাশি দুই সাতাশি এক দুই নাই কেউ সাতাশি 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 সাতশো আশি সাতাশি সাতাশি সাতশো আশি কে বল?
কাকা, এই যে যে মাছ, মাছের দাম কি কম না বেশি?
কম কম, অনেক কম।
এই যে যে মাছগুলো, এটা তো এক হাজার টাকা ছিল, এখন কত টাকা করে বিক্রি হচ্ছে?
এখন হচ্ছে আটশো।
আটশো টাকা। তাহলে দুইশো টাকা নাই কেজি প্রতি।
টাকা কেজিতে নাই দুইশো।
তাহলে এই মাছ কি আর দাম কি বাড়ার সম্ভাবনা নাই?
তা তো বলতে পারি না, তো সরকার যেভাবে মালের দাম বাড়াচ্ছে, কিন্তু আমরা তো চাষিরা লস, লস, অনেক টাকা লস।
লস শিকার হচ্ছে। দর্শক, মাছের বন্যা দেখেন, এখানে মাছের একটা বন্যা বয়ে গেছে। দেখেন বিভিন্ন কোয়ালিটির মাছগুলো এখানে থরে ভিতরে সাজানো আছে। দর্শক, অসাধারণ কিছু চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলা প্রায়গুলোই ওয়েট আছে এক থেকে দেড়শো গ্রাম করে। আর কিছু কিছু মাছ, দাদা সর্বোচ্চ এখানে কত গ্রামের মাছ আছে? দেড়শো গ্রামের মাছ আছে না? আর এই মাছগুলো কি নতুন না পুরাতন মাছ দাদা? নতুন মাছ। তো এত সুন্দর সাইজ কিভাবে হলো? চার মাসে এত বড় সাইজ। দেখেন দেখেন ভাই আধুনিক পদ্ধতিতে চাষ করে কত সফল এখানে। এটা হচ্ছে আমাদের দুই নম্বর গলি। আর এখানে দেখেন এই যে মাছের এখানেও ডাক চলছে। আর সাথে এই যে ভাইরা কিছু চিংড়ি মাছ এখানে রাখছে, যেখানে প্রায় একশো কেজির উপরে চিংড়ি মাছ এখানে আনা হয়েছে, সব এই বছরের আর সবই নতুন মাছ। দেখেন সবাই কর্মব্যস্ত, কতটা কতজন মানুষের প্রয়োজন হয় এই মাছগুলো আপনার আপনাদের কাছ পর্যন্ত পৌঁছাতে। দেখেন আমাদের এই যে গলিটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের মেইন রাস্তার সাথে যে গলিটা। আর এই গলির সাইডে আছে আমাদের এই যে তিন নম্বর যে গলিটা। আর এইখানে আমাদের প্রচুর মাছ এই যে রোডের সাইডে ও সাজিয়ে রাখা আছে। মাছগুলো বিভিন্ন কোয়ালিটির এই যে মাছগুলো দেখেন, আর সাথে ডাকে মুখরিত এই এলাকাটা এখন। ভাইরা এই মাছগুলো কিনে দিচ্ছে আগের থেকে, এখন মানে এগুলো ডিস্ট্রিবিউশন করে কিভাবে বাজারজাত করা যাবে সেই প্রসেসিং এ আছে।
এইটা হচ্ছে ছোট চিংড়ি মাছ, এটা হচ্ছে মাঝারি চিংড়ি, আর এইটা হচ্ছে সবচেয়ে বড় চিংড়ি। দেখেন কত বড় বড় চিংড়ি মাছ, সবগুলো খুব বড় বড় চিংড়ি মাছ।
মাছের বন্যা দেখেন, শুধু মাছ আর মাছ।
দেখেন এইখানে এই যে মাছটা দেখতেছেন দাদা, এই মাছটার নাম কি মাছ? বাটা মাছ। দেখেন আমরা বাটা মাছ দেখছি একটু বড় সাইজ। এখানে এই যে মিনার কাপটা আছে, এটা আমাদের এই যে চার নাম্বার গলিতে আমরা চলে আসছি, সেখানে ওই যে মাছ ট্রাক ভরে চলে আসছে বিভিন্ন স্থান থেকে। আমাদের জীবিত যে মাছগুলো আমরা সেগুলো ড্রামে করে নিয়ে আসি, এই যে সেই জীবিত মাছ। দেখেন এই যে একটা ছোট সাইজের জাপানি পুঁটি আছে, আর এই যে আমাদের বড় সাইজের জাপানি পুঁটি। আর এখানে দেখেন আমাদের যে গ্রাস কাপ গুলা আট থেকে দশ কেজি ওজনের সাইজের গ্রাস কাপ এখানে রাখা আছে। এখানে মাছ আছে প্রচুর। আমাদের এই যে মাছগুলা দেখে মনে হচ্ছে আমরা যেন মাছের নদীতে না মাছের সমুদ্রে চলে আসছি। আর মাছগুলোর সাইজ দেখেন যে অসাধারণ সাইজ, আর কত মানুষের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে তাই দেখেন। দেখেন আমাদের যে ভাইরা এখানে কাজ করছে, একজন পরিচিত ভাইয়ের সাথে আজকে দেখা হয়ে গেল। ভাই, এখানে কত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এই বটতলায়? চার থেকে পাঁচ হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এখানে। বন্ধুরা এখানে হচ্ছে এটা হচ্ছে ছয় নম্বর গলি, আর এই গলিটায় বেশিরভাগ চিংড়ি মাছগুলো কেনা বেচা চলে। আর দেখেন এই যে যে চিংড়ি মাছগুলো সবই জীবিত চিংড়ি মাছ। আর এইটাই আমাদের দেশের বিভিন্ন স্থানে আপনারা যে জীবিত চিংড়ি মাছগুলো পেয়ে থাকেন, সেই চিংড়ি মাছগুলো এখান থেকেই যেয়ে থাকে। বন্ধুরা আমাদের এরকম যদি ভিডিও আপনারা পেতে চান আমাদের সাথেই থাকবেন। আর দেখেন মাছগুলো দেখতে দেখতে আমরা আজকে বিদায় নেব। আমাদের এই যে মাছের যে সমুদ্র, এটা আমরা যদি দেখ সারাদিনও দেখাই আপনাদের দেখায় শেষ করতে পারবো না। আমরা পরবর্তী একটা ভিডিও আপনাদের মাছের যে বিপণনটা মানে সম্পূর্ণরূপে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমাদের এই ভিডিওটা আপনাদের কোন পার্টটা ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে টাটা।